ধানমন্ডিতে একটা ফ্ল্যাট কেনার স্বপ্ন কার না থাকে, বাট অনেকেই অনেক টাকা লেগে যায় দেখে স্বপ্ন দেখতেও ভয় পায়। আজকে আপনাদেরকে কম টাকায় একটা অ্যাপার্টমেন্টের সন্ধান দিব, তাও আবার আপনি ধাপে ধাপে টাকা দেবেন, একবারে আপনাকে টাকা দিতে হচ্ছে না। যারা প্রবাসে আছেন, বাংলাদেশে আছেন, স্বল্প আয়ের মানুষ, ইনকামটা হয়তো কম, ব্যবসা করেন ছোটখাটো, হয়তো ছোটখাটো চাকরি করেন, সরকারি চাকরি করেন, সবার জন্যই কিন্তু আজকের সুযোগটা আছে। আমাদের সঙ্গে রয়েছেন আব্দুর রহমান নাটোরি ভাই, এবং তার একটা শেয়ার প্রজেক্টে আজকে আমরা আসছি, যেখানে দশ কাঠা জমির উপরেই মূলত B plus G plus ten, অর্থাৎ এগারো তলা বিল্ডিং হবে।
Ten, জি
আর এই জায়গাটা হচ্ছে রায়ের বাজার। অনেকে আপনারা জানেন যে ধানমন্ডি রায়ের বাজার কিন্তু মানে একটা পুরো এলাকা কিন্তু একটা ভিআইপি এলাকা।
জি
এবং আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এইখান থেকে জাস্ট পেছনে যে রোডটা, এই রোড থেকে সোজা একটা রাস্তা চলে গেছে, তিনশো ফিট যে বেড়িবাঁধ যে রোডটা, তিনশো ফিট বেড়িবাঁধ রোডের সাথে একটা রোড নেমে গেল, ঠিক তার পাশেই কিন্তু এই প্রজেক্ট।
জি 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 জি
আচ্ছা, মাত্র একশো গজ দূরত্ব হচ্ছে তিনশো ফিট রোডটা। আপনি এখান থেকে সরাসরি সদরঘাট, ইসলামপুর, চকবাজার যে কোনো দিকে যেতে পারবেন, বাবুবাজার ব্রিজ, আপনি কেরানীগঞ্জের দিকে যাবেন, সেক্ষেত্রে এই রোড ধরে তিনশো ফিট রোড ধরে যেতে পারেন।
হুম
আপনি যদি হাতের ডানে যান, সেক্ষেত্রে মোহাম্মদপুর, তিন রাস্তা, বেড়িবাঁধ, গাবতলী, মিরপুর, উত্তরা যে কোনো সময় যেতে পারবেন।
যেতে পারেন
আচ্ছা, আজকে যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো, এখানে একটা অ্যাপার্টমেন্টের সাইজ হচ্ছে পনেরোশো ষাট বর্গ ফুট।
বর্গ ফুট। জি
আচ্ছা, আর বিল্ডিংটা যেহেতু হবে টোটাল চল্লিশটা এখানে অ্যাপার্টমেন্ট হবে, প্রত্যেকটা অ্যাপার্টমেন্টে এগেনস্টে একটা করে পার্কিংও থাকবে, মানে আপনার আলাদা করে পার্কিং এর জন্য কোনো টাকা দিতে হবে না। একটা রেডি অ্যাপার্টমেন্ট কিনলে ইউটিলিটি চার্জ, পার্কিং এর জন্য আলাদা করে চার্জ, রেজিস্ট্রেশনের জন্য একটা মোটা অঙ্কের খরচ আপনাকে করতে হয়, তার মানে এক্সট্রা কিন্তু আরো দশ বারো লাখ টাকা চলে যায়।
জি জি
সেই টাকাটাও কিন্তু এক্সট্রা ভাবে এখানে লাগবে না। শেয়ার প্রজেক্ট যেহেতু জমির মূল্যটা সাতাশ লক্ষ টাকা, এটার মধ্যে যত ধরনের ডকুমেন্টেশনের কাজ আছে, যত ধরনের অনুমোদন আছে, সবগুলো কিন্তু এই খরচের মধ্যে ইনক্লুডেড। আপনাকে আলাদা করে কোনো চার্জ দিতে হবে, কোনো হিডেন চার্জ নাই। বাকি যে কনস্ট্রাকশনের টাকাটা লাগবে সেটা আপনি ধাপে ধাপে দিবেন, কাজের সাথে সাথে দিবেন। ছাদ ঢালাই হবে, একটা অ্যামাউন্ট হয়তো আপনাকে দিতে হবে, পাইলিং এর কাজটা হবে, তখন আপনাকে একটা অ্যামাউন্ট দিতে হবে। এইভাবেই কিন্তু আপনি টাকাটা পরিশোধ করবেন তিন বছরে, আর ষাট লক্ষ টাকার মধ্যেই এটা রেডি হয়ে যাবে। বাজার বর্তমান যেটা আছে সেই অনুযায়ী তো এটা আপনি বলছেন ষাট লক্ষ টাকা, হয়তোবা কমও লাগতে পারে, একটু বেশিও লাগতে পারে, জাস্ট তিন বছরের মধ্যে এটা যদি চেঞ্জ হয়।
হ্যাঁ, বাজার জি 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 বেশি লাগতে পারে, যা হওয়ার হবে। হ্যাঁ জি,
আচ্ছা, তো নিজের টাকা নিজের বাড়ি, সুতরাং আপনারা যদি চান একটা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনার ফোন করবেন, সরাসরি এখানে আসবেন। ভাই, একটা জিনিস জানতে চাই, লটারির ভিত্তিতে হবে নাকি সিলেকশন দিচ্ছেন?
লটারি।
লটারি, সবাই শেয়ার কিনবে, ছাদগুলো ঢালাই হওয়ার পরে লটারি হবে, যে কে কোন ফ্ল্যাটটা পাবে তখন সিলেক্টেড হবে, এই তো?
জি, লটারি করা হবে। জি, ওই যে অনেকে এর আগে অনেকে অনেক প্রশ্ন আসে যে ভাই আমি আমার ফ্ল্যাটটাকে আমি কিভাবে করব, সাজাবো।
হুম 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 হুম
তো এই কথাটা আসলে অন্য সময় বলা হয়নি, আমি আজকে ছোট্ট করে কথাগুলো সেরে দিই।
জি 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 জি
লটারি করার সঙ্গে সঙ্গে যার তার ফ্ল্যাট তাকে বুঝিয়ে দেওয়া হবে এবং তার ফ্ল্যাটে সে কি টাইলস লাগাবে, কি কি লাগাবে, আমাদের মাধ্যমে লাগাবে, তার নির্দেশনা অনুযায়ী কাজগুলো হবে,
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে যার ফ্ল্যাট তার নির্দেশনা অনুযায়ী সবকিছু করা হবে।
কাজটা হবে। জি জি।
ওকে, তো দর্শক আপনারা যারা আমাদের সঙ্গে এতক্ষণ ধরে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আপনার ফোন করবেন, সরাসরি লোকেশনে আসবেন, জায়গা দেখবেন, কাগজপত্র দেখবেন, প্ল্যান পরিকল্পনা দেখবেন। আপনার যদি মনে হয় আপনি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড, দেন আপনি একটা শেয়ার বুকিং দিয়ে দেবেন।